এই যে এই যে তুমি যাও কেন, এর দিকে ডাক দাও। দিবেন নাকি ভিক্ষা দিবেন নাকি?
আল্লাহ দেন গো, চাচি দিয়া যান, ও চাচি, ও খালা।
দাও গো ভিক্ষা, দিয়া যাও গো ভিক্ষা।
এই এই দেখছে দেখছে ভিক্ষা কত দিছে দেখছে,
পঞ্চাশ দিছে উস্তাদ,
এই পঞ্চাশ টাকা ভিক্ষা একবার থালিতে পঞ্চাশ টাকা আছে রে। হ্যাঁ এই পঞ্চাশ টাকা ভিক্ষা দিছে কেন?
পঞ্চাশ পঞ্চাশ নাই।
ও না ভিক্ষা
এ ভাই কামাই করতে না এরকম কষ্ট লাগে। পঞ্চাশ টাকা দিছি, যা দিছি তাই মাইনে না নব করেন কা?
না না, আমরা করে ভাব মতন তো আমরা চলাম না। আচ্ছা মাংসের দাম কত কোনছেন?
ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। আমরা দুইটা মানুষে পঞ্চাশ টাকা তো পঞ্চাশ গ্রাম জিরাই পাবো না।
আপনি গা বিল্ল বুঝা ভিক্ষা দিয়ে যাবো কি?
তাই তো লাগবো, পরিস্থিতি বুঝা ভিক্ষা লাগবো।
দাম না ভাই, আর বেশি দাম না।
না না
উস্তাদ আমি খাই এই যে এই যে দাদা নাকি, এই যে এই যে ভিক্ষা লাগবো, ভিক্ষা ভিক্ষা লাগবে, এই যে তাহলে কিন্তু গামছা খুলে রাখি দিবি।
বললাম না। রান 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 দিতেছি।
পঞ্চাশ টাকা ঘুরাই নেন, পাঁচশো টাকা দেন, নাহলে পাঁচ ধর্ম গামছা টেনে জন্ম।
এ ভাই দিতেছি, পাঁচ রান রান দিতেছি। রান রান শালা কি বা ফকরে পাল্টাই বললাম রে। এ তোরে শালার দুই কামলা নাকি পাঁচশো টাকা
হ্যাঁ
হ্যাঁ উস্তাদ দিছে
কামাই করছে।
আল্লাহ দিয়া যান, আল্লাহ আল্লাহ।
ভিক্ষা দাও গো, দেবেন নাকি দেবেন নাকি?
এই দোস্ত, এই মন্দির বলে এটা গেট দিছে না, বসে এই গেটটা আমরা ঢুকাবো।
হ্যাঁ গেট হলো কি?
এই যে বছর বছর ধরে আঙ্গুরে টেহা গুনে যে খাইতেছে, এই পাঁচশো করে যদি মাসে মাসেও দেয় তাও তো মোটামুটি বিশ হাজার টাকা হয়ে যাবো।
হ্যাঁ
ওই টেহাটিতে গেট দিলে তো তাও একটু আরাম হইতো।
ইয়াবা গেট তো উস্তাদ, ইয়াবা গেট তো আমার গোয়াল করে নাই।
এটা একটা গেট দিছে, ওর বাচ্চা খালি যায় নই দেখ ওর ব্যবস্থাটা কি।
না না হ্যাঁ দেবেন নাকি দেবেন নাকি?
আল্লাহ আল্লাহ, এই কি করে লম্বা করে আহিস না বাবু।
হ্যাঁ বাবু দেবেন নাকি?
আল্লাহ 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 গো ভিক্ষে দেন। আল্লাহ হাই রে হাই মা গো আল্লাহ, শালা যাই রে মা দোয়াই এবারে না আম্মা জান
দেবেন নাকি? দাও গো ভিক্ষা দাও গো, দেন গো ভিক্ষা, ও ভিক্ষা দিবেন গো, মা বাড়িতে আছেন গো,
হই রে আল্লাহ। হাই রে হাই, দেখছে বেলা এগারোটা বাজে গেছে, আল্লাহর বেড়ি গুলো উঠেও নাই গো।
মারো দা আহ গো সোনারা ভিক্ষা দাও,
এই চাচা আই যাচ্ছে, হাই রে হাই, বাইরে কি
এই যে গেছে কি
দাও গো ভিক্ষা দাও।
আঙ্গুর সাইজ দেখো কি দিশাবার না কি হইছে?
কেন গেছেন?
হ্যাঁ ওই যে ওই যে দেখেন না, ওই যে দেখছে কত দিছে ভিক্ষা দেখছে, দুইটা।
উস্তাদ দুইটা দিছে ভিক্ষা।
হ্যাঁ দুইটা আজকাল ভিক্ষা আছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ দুইটা হার ভিক্ষা আছে।
আমার শক্তিটা যাতানি কোলাইছে আমি হাতানি দিছি, বেহানকার বেহানা যে ঘুম নষ্ট করবেন গেছেন।
এলা বাজে কয়টা? হ্যাঁ বাজে কয়টা? তোমার জন্য আমরা রাস্তা রাস্তা ঘুরতাছি আর বাচ্চা ইয়া ডাইকে উঠান নাকি? হ্যাঁ হ্যাঁ দশটা বাজে।
উস্তাদ বেলা দশটা বাজে, দশটা বাজে।
শুনছো কথা? হাই রে হাই, আমি তো ভাবছি এগারোটা বাজে।
সে ওইটি নেন আর দেখাম না।
I I I I I বেটি, তোর বাপের ডাক দে যা।
ধরছি।
যাই রে বেটা কি কয় আমার বাপ কোন পাবো? এই ঠ্যাং ছাড়ো ঠ্যাং ধরো কে? এটা কি আমার বাপের বাড়ি?
এই তাহলে বাড়ি কার? বাচ্চা থাকো তোমার বাপের বাড়ি না, তাহলে বাড়ি কার? হ্যাঁ
এই বাড়ি হলো আমার শ্বশুর বাড়ি।
তোর শ্বশুর এই ডাক দিছে, দামাদুম ডাক দে, দেরি করা হাম না।
শ্বশুর বাড়িতে নাই তো,
বাচ্চা আছে কেরা হের এই ডাক দেওছে।
বাড়িতে আছে আমার জামাই।
আর জামার এটা কিনে হো, যাও দামাদুম যাও, এটা কিনে হো।
আসরে নাম ডাকি নাহি।
এই যে এই যে তুমি যাও কেন, এর দিকে ডাক দাও।
কোনে গেল আয়না আছে।
এ কি হয়েছে গো, কি হয়েছে তোমার, কি হয়েছে?
এটা না ফকির আছে, ফকিরে দুইটা ভিক্ষা দিছি তা নিয়ে না পাও ধরছে আমার।
কি রাজস্ব পাই নিচ্ছে না ফকির গো, ইচ্ছা মতো ভিক্ষা দেওয়া লাগবো।
এই ছোট, এই হুমন্দি কয় কি রে?
হ্যাঁ
হ্যাঁ
এই সমুদ্রে সমুদ্রে যাও।
এই তোর মারবো, ভিক্ষা দিতে তাড়াই না, নাহলে ভিক্ষার বিজনেস নাইমে দেবো।
নাও ঘরে নাও,
এই যে যায় না বান্দর আমার পাও টানা ধরছে, পা তো ছেড়ে দে না।
একটা বিপদে পড়ে গেলাম রে, ফকিরের না ভিক্ষা দিয়ে নাগে।
হুমন্দি ভিক্ষা কত দিল রে?
উস্তাদ বিশ টাকা দিছে।
ওই বিশটা। এই এই ছাগলের মাংসের দাম কত? হ্যাঁ ছাগলের মাংসের দাম কত? ছাগলের মাংস যদি আটশো টাকা কেজি হয়, তাহলে আপনি যে ভিক্ষা দিছুন ওই ভিক্ষাতে তো পঞ্চাশ গ্রাম মাংসই পাওয়া যাবো না। হ্যাঁ আর বিশ টাকা করে ভিক্ষা দিতেছুন, আমরা কি ওই ফকির?
এই যে বেটা এনে খুচরা পয়সা আপনাদের দিচ্ছেন বিশ টাকা, এনে খুচরা পয়সা আছে না? হ্যাঁ আপনি বিশ টাকা ঘুরাই নেন আর ভিক্ষা পাঁচশো টাকা দেন, পাঁচশো টাকা। যে পঁচিশ পয়সা কম তাও মানবো না, এই টাকা ঘুরাই নাও।
আর যে অবস্থা হয়েছে আমার মুখে বাড়ি ঘরে বিকে বেচে মুখে ফকিরের ভিক্ষা দেওয়া লাগে।
তাই করা লাগবো। হ্যাঁ ওই ওই গৃহস্থর বাপ মতন আমরা চলবো না, নাগলে বাড়ি বন্ধ থিয়ে দেখাতে লাগবো।
তাই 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 তো নাকি বলা দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ তাই করা লাগবো।
হ্যাঁ
বিশটার বেশি ভিক্ষা দেওয়া হবো না।
এই শালা হুমন্দি কয় কিরে বিশ টাকার বেশি বলে ভিক্ষা দেবো না, ধর শালা।
হ্যাঁ ধরেছে, হ্যাঁ ধরো,
ভাই ভাই ছাড় ছাড়েন ছাড়েন, আমি ভিক্ষা দিতেছি ভিক্ষা দিতেছি, ছাড়েন ছাড়েন ছাড়েন।
হ্যাঁ টাকা দেন।
তার মানে না সুতা আঙ্গুলে ঘি ওঠে না।
উঠে না, এই যে এই যে বিয়া করার আগে।
এখন বাই করেন পকড়ে নেন। হ্যাঁ
হ্যাঁ দেওয়া
এখন বাইরে কি বকরা?
হ্যাঁ দিছে।
হ্যাঁ দাও ছেড়ে দাও।
হ্যাঁ ফকির দেখছো, আমার নাগাল ফকির দেখো নাই।
তাহলে যে ফকিরের পরিস্থিতি আঙ্গ মনকে বাড়ি ঘর থুয়ে পালা নাগে, ন ঘরে নাও।
আহ ফকিরের পরিস্থিতি দেখে আবার গুয়া বেশায়। হ্যাঁ একটা দিন ভিক্ষে কইরা দেখো চোদনটা কি। এই ছোট নু।
তাই তো। হুম।